প্রথম কন্যা সন্তান হওয়ায় ফুল দিয়ে গাড়ি সাজিয়ে কন্যা সন্তানকে নার্সিংহোম থেকে নিজের বাড়িতে নিয়ে এলেন কন্যা সন্তানের বাবা। সমাজের এক অন্যতম নজির গড়লেন কন্যা সন্তানের বাবা সাবিরুল ইসলাম। আর সমাজেও দিলেন এক বার্তা, আজকের দিনে দাঁড়িয়েও আজও আমরা কুসংস্কারে জর্জরিত। তাই আজও কন্যা সন্তান হলে সমাজ তাকে ভালো চোখে দেখে না। মেয়ে মানেই বাড়তি বোঝা। সেই নিম্ন মানসিকতা থেকেই আজও সমাজে কন্যা ভ্রূণ হত্যার মতো ঘটনা ঘটে। শহরে থেকে গ্রামে মেয়েদের অত্যাচার ও নির্যাতনের খবরের মাঝেই মন ভালো করা দৃশ্য ধরা পড়ল আমাদের ক্যামেরায়। মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জের সেকেন্দ্রা গ্রাম পঞ্চায়েতের লালখান্দিয়ারে মেয়ে হওয়ায় আনন্দে আত্মহারা বাবাসহ গোটা পরিবার। মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জের একটি বেসরকারি নার্সিংহোমে জন্মগ্রহণ করেন সাদিয়া ইসলাম। পরিবারের প্রথম কন্যা সন্তান জন্ম হয়েছে, আর এই খবর শোনার পর খুশিতে আত্মহারা হন কন্যা সন্তানের বাবা সাবিরুল ইসলাম। মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ থানার লালখান্দিয়ার এলাকার বাসিন্দা তথা ওই কন্যা সন্তানের বাবা সাবিরুল ইসলাম জানান, তার স্বপ্ন ছিল তার একটি কন্যা সন্তান হবে এবং তিনি তাকে খুব যত্ন সহকারে বড় করবেন। কন্যা সন্তান পরিবারে জন্মগ্রহণ করতেই সাদরে গ্রহণ করেছেন। তিনি আরও বলেন, কন্যা সন্তান এই সমাজের বোঝা নয়, কন্যা সন্তান হলো ঘরের লক্ষ্মী। তাই তিনি তার ঘরের লক্ষ্মী নিয়ে গাড়ি সাজিয়ে বাড়িতে নিয়ে এলেন। আর বাড়িতে কন্যা সন্তান আসতেই সাজো সাজো রব। ব্যুরো রিপোর্ট, StvNews, সময়ের সাথে সত্যের সন্ধানে।
বাড়িতে আমার প্রথম ছেলের বয়স হলো 25, কিন্তু 25 বছর থেকে আমার কোনো মেয়ে নাই, তিন ছেলে, ঠিক আছে? তাই জন্য আমার মেয়ের খুব শখ ছিল, বা আমার তো মেয়ে হয়নি, তাই বড় ছেলের মেয়ে হয়েছে, ওই জন্য আমি ওই আজকে উৎসাহ করে নিয়ে আসছি। হ্যাঁ, কি বলতে, আজকে বিশেষ করে আমার নিজের গাড়ি আজকে ফুল সাজিয়ে বা আমার যে আনন্দিত, আজকে বাড়িতে আজকে আলোকিত করেছে, আমার প্রথম ছেলের মেয়ে এসছে, ওই জন্য এই উৎসাহটা করানো।
এই যে
খুব খুশি, অনেক খুশি, আমার ফ্যামিলি পুরো খুশি। আজকে অনেকদিন পর আমার বাড়িতে মেয়ে এসছে, মানে আমার আলোকিত হয়েছে এটা। তাই তার জন্য আমরা এই আনন্দিত এই সব জিনিস।
তার মা বাবাকে?
তার মা বাবাকে পুরো আশ্বাস দিচ্ছি যাতে ভালোভাবে থাকে, আমরা ভালোভাবে থাকতে চলতে পারি, এবং সেই আশ্বাসটা আমার সারা জীবনই থাকবে, যতদিন থাকবে।
আপনার নাম?
হাকিম শেখ।
বাড়ি?
লালখান্দিয়া।
পরিবারে আমরা তিন ভাই ছিলাম। আমার মা বাবার আশা ছিল যে মেয়ে হবে, কিন্তু 25 বছর ধরে, আমার বয়স হলো 25, 25 বছর ধরে কোনো মেয়ে নাই। আজকে প্রথম আমার কন্যা সন্তান হয়েছে আমার বিয়ের 3 বছর পর। তাতে বাড়ির ফ্যামিলি অনেক খুশি, এবং পাড়া পড়শি সবাই খুশি, মা বাবা অনেক খুশি। সেটাই প্রথম কন্যা।
এটা প্রথম?
প্রথম। সাইদা, সাদিয়া, সাদিয়া, সাদিয়া ইসলাম। অনেক খুশি, অনেক। এমন খুশি বলা প্রকাশ করা যাবে না। ভাই, বাড়ি এখন নিয়ে যাওয়া হলো, বাড়ি গিয়ে পাইকে সবাইকে মিষ্টি মুখ আশীর্বাদ করার ব্যবস্থা।
আপনার নাম?
আমার নাম সামিরুল ইসলাম।
বাড়ি?
লালখান।